গ্যাস সংকটের কারণে দীর্ঘদিন ধরেই চাহিদা মতো গ্যাস মিলছে না শিল্প কারখানাগুলোতে। দেশীয় গ্যাসের উৎপাদন কম, তাই শিল্প কারখানার পাশাপাশি সিএনজি স্টেশন, বিদ্যুৎ কেন্দ্র, আবাসিক খাত সহ সব ক্ষেত্রেই এখন গ্যাসের সংকট। শিল্প উদ্যোক্তারা জানান, গ্যাস সংকটের কারণে তাদের উৎপাদন ৩০ থেকে ৫০% পর্যন্ত কমে যাওয়ায় উৎপাদন ব্যয় অনেক বেড়ে গেছে। এরই মধ্যে কয়েকশো কারখানা বন্ধ হয়ে গেছে। এমন অবস্থায় জোরালো উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছেন তারা। পেট্রোবাংলা সূত্রে জানা যায়, বর্তমানে দেশে গ্যাসের চাহিদা রয়েছে প্রায় ৪,০০০ মিলিয়ন ঘনফুট। গত শনিবার গ্যাস সরবরাহ করা হয়েছে ২,৬৯১ মিলিয়ন ঘনফুট, অর্থাৎ ঘাটতি ছিল ১,৩০৯ মিলিয়ন ঘনফুট গ্যাস। মোট ২,৬৯১ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহের মধ্যে দেশীয় ৭৮১ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা হয়। এদিকে রমজান ও গ্রীষ্মে বিদ্যুতের বাড়তি চাহিদা পূরণে বিদ্যুৎ কেন্দ্রে বাড়তি গ্যাস সরবরাহের পরিকল্পনা নিয়েছে সরকার। এতে আগামী দিনে শিল্পে গ্যাস সংকট আরও বাড়তে পারে বলে জ্বালানি ও বিদ্যুৎ বিভাগ সূত্রে জানা গেছে। বাড়তি গ্যাস সরবরাহে কোনো সুখবর না থাকলেও এরই মধ্যে শিল্পের জন্য নতুন করে আরও ১৫২% পর্যন্ত গ্যাসের মূল্যবৃদ্ধির প্রস্তাব নিয়ে গত বুধবার গণশুনানি করেছে Bangladesh energy regulatory commission BERC। শুনানিতে মূল্যবৃদ্ধির প্রস্তাব নিয়ে পেট্রোবাংলা বলছে, প্রতি ঘনমিটার এলএনজির বর্তমান আমদানি মূল্য পড়ছে ৬৫.৭০ টাকা। ভ্যাট, ট্যাক্স ও অন্যান্য চার্জ যোগ করলে দাঁড়ায় ৭৫.৭২ টাকা। ফলে এই খাতকে টিকিয়ে রাখতে হলে গ্যাসের দামের মধ্যে গ্যাপ কমাতে হবে। পরিকল্পনা অনুযায়ী এলএনজি আমদানি করলে চলতি অর্থবছরে পেট্রোবাংলার ঘাটতি হবে ১৬,১৬১ কোটি ৭১ লাখ টাকা। শুনানিতে উপস্থিত থেকে শিল্পের উদ্যোক্তারা ক্ষোভ প্রকাশ করে শিল্পে নতুন করে গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব অযৌক্তিক ও অবাস্তব বলে মন্তব্য করেছেন। Bangladesh ceramic manufacturers and exporters অ্যাসোসিয়েশনের সভাপতি ও মন্নু সিরামিক ইন্ডাস্ট্রিজের ভাইস চেয়ারম্যান মইনুল ইসলাম কালের কণ্ঠকে বলেন, বর্তমানে গ্যাস সংকটে শিল্পখাত অনেকটাই থমকে আছে। গ্যাসের স্বল্পচাপের কারণে সক্ষমতার অর্ধেকও উৎপাদন করা যাচ্ছে না। গ্যাসের মূল্য আড়াই গুণ বাড়ানোর উদ্যোগ দেশের স্বার্থের বিপক্ষের সিদ্ধান্ত হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। নিট পোশাক শিল্প মালিকদের সংগঠন বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, চাহিদার তুলনায় অনেক কম গ্যাস সরবরাহ দেওয়া হচ্ছে, এতে উৎপাদন ব্যাহত হচ্ছে। দেশীয় গ্যাসের অনুসন্ধান ও উৎপাদন বাড়ানো উচিত, এতে করে যে ঘাটতি রয়েছে সেটা পূরণ করা সম্ভব। গত ১৫ বছর দেশীয় গ্যাস আহরণ না করে আমদানির দিকে ঝোঁকার ফলাফল আজকের এই পরিস্থিতি, এমনটিও উল্লেখ করেন তিনি। বিকেএমই এর সভাপতি বলেন, নতুন শিল্পের জন্য ৭৫ টাকা গ্যাস বিল দিয়ে কেউ এই খাতে বিনিয়োগ করবে না।
দেশের শিল্পখাতে জ্বালানি সংকট সমাধানের পথ শীর্ষক সেমিনারে সম্প্রতি মূল প্রবন্ধ উপস্থাপনকালে জ্বালানি বিশেষজ্ঞ ও বুয়েটের সাবেক অধ্যাপক ডক্টর এজাজ হোসেন বলেন, জ্বালানি সংকটে সিরামিক কারখানায় উৎপাদন অর্ধেকে নেমেছে, পোশাক খাতে ৩০ থেকে ৩৫% উৎপাদন কমেছে, স্টিল কারখানায় উৎপাদন হ্রাস পেয়েছে ২৫ থেকে ৩০%। গ্যাসের বিকল্প হিসেবে ডিজেল ব্যবহার এবং শ্রমিকদের বাড়তি কাজের জন্য খরচও বেড়ে গেছে। বিসিআই এর সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী বলেন, শিল্প খাতে প্রবৃদ্ধি দিন দিন কমছে। ২০২০-২১ অর্থবছরে এই খাতে প্রবৃদ্ধি ছিল ১০.২৯%, যা গত অর্থবছরে কমে ৬.৬৬% হয়েছে। গত এপ্রিল থেকে জুন মাসে প্রবৃদ্ধি ছিল ৩.৯৮%। জ্বালানি সংকটের কারণে গত অর্থবছরের মার্চ থেকে সেপ্টেম্বরের মধ্যে ২০০টি শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, আরও ৩০০টি কারখানা ঝুঁকিতে রয়েছে। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ ডেস্ক।